শোন বাবা, যা হচ্ছে সেটা ভালোর জন্য হচ্ছে, যা হবে সব কিছু ভালোর জন্য হবে। হ্যাঁ আমি জানি যে তুই ইরফানকে অনেক ভালোবাসিস, তুই ইরফানকে নিয়ে অনেক চিন্তা করিস, কিন্তু আমরাও তো ওকে ভালোবাসি রে বাবা। তাই এমন করিস না, যা হবে খুব ভালো হবে, দেখিস।
তোমরা তো আমাকেও ভালোবাসতে, তাই না? এখন দেখো আমার দিকে দেখো, তোমাদের ভালোবাসার কি মূল্য।
যা হয়েছে তা তোর জেদের কারণে হয়েছে, তুই আমাদের মতো ভাবতে পারিসনি।
ইরফান পারছে তো তোমাদের হাতের পুতুল হয়ে যেতে, পারলেই ভালো। আমার কি, আমার কিছু আসে জানা এতে, এটা ওর জীবন, ও বুঝবে। আমি
মা, ও আপনি এখানে?
আরে আরমান তো অনুষ্ঠানের মধ্যে ঢুকে যাচ্ছিল, কোথায় যে থাকো না তোমরা, একটু খেয়াল রাখো না।
কত দিকে খেয়াল রাখবো মা? রিয়া আর ইরফানকে উপরে দিয়ে আসলাম না,
ও রিয়ার জ্ঞান ফিরেছে?
জ্ঞানও ফিরেছে আর ওরাও।
কি ওরাও কি কি বলছো না কেন, কি হয়েছে?
মা এখনো বোঝেননি ব্যাপারটা?
না
ও
রিয়াকে তাহলে আমি আর যেতে দেব না, কাল বিয়েটা হোক সোজা হানিমুনে, তারপর এ বাড়িতে। আজ থেকে রিয়া তাহলে এ বাড়িতেই থাকবে, তুমি বুঝতে পেরেছো তো? চলো থাক বাবা, হ্যাঁ চল।
ইরফানকে শুধু আমি ভালোবাসি, তোমরা না। আমার ভাইটার জীবনটাকে নিয়ে তোমরা।
যেই বাপরে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসলেন, সেই বাপ যখন আপনার হাত ছেড়ে উঠা যায় তখন তো এটা বুঝতে পারি যে আমার সাথে সংসার করে আপনি সুখী হইতে পারবেন না। সারাদিন খালি কান্দবেন। আপনার কান্দন দেখা আমার প্রতিদিন কি ভালো লাগবে কন?